নমস্কার বন্ধুরা, এই যে মশলার মধ্যে আদা দিয়েছি, একটু ধনে দিয়ে দিয়েছি। আমার বর আবার এই দেশে তো একটু ধনে দিয়ে ওরা মাছের ঝোল খেতে ভালোবাসে, আমরা খাই না, পরিষ্কার কথা। আমরা হচ্ছি বরিশালের, আমরা ওই জিরে দিয়ে খাই, ধনে ফোনে চলে না। তা যাই হোক, জ্যান্ত একদম হাঁড়িতে লাফানো মাছ, বলেছে একটু ধনে দিয়ে করে দেবে। তা যাই হোক, ওই যে আদা ধনে জিরে, বুঝলেন বন্ধুরা, এটা একটু এই যে চলুন হয়ে গেছে। এবার মাছগুলো ঢেলে দিই। এই যে মাছগুলো দিয়ে ফুটতে থাক। কি কমু বন্ধুরা, ভাঙিস না, একদম জেতা মাছের পাতলা ঝোল, ও দারুণ লাগবে, এক্সিলেন্ট। বুঝলেন বন্ধুরা, এবার ধনে জিরাটা বেটে নিই, আলাদা করার মধ্যে করব, এত ভারী করা নামাতে পারবো না, আলাদা করার মধ্যে করে দিয়ে দেবো। দেখতে থাকুন, এক্সিলেন্টও পাতলা ঝোল হইবে বন্ধুরা। কিছু কমনের নাই, আর স্টপ করলাম ভাই। দেখতে থাকেন 440 ভোল্টের রন্ধন মা ছোট্ট খুদের রান্নাবাড়িতে। ও বাবা।